হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর সকালবেলা উঠে প্রথমেই দিদি ঘর মুছে গেল। দিদি ঘর মুছে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে গেল। আমি বাইরেটা একটু ঝাড় দিয়ে, উঠোন টুঠোন ঝাড় দিলাম, রাস্তা ঝাড় দিয়ে, জল টল দিয়ে ঘরে আসলাম। আজকে কাঁচা ধোয়া নেই সেইভাবে, বাসনগুলো মাজবো, গ্যাসটা নোংরা হয়ে গেছে। তা সকালবেলা খালি পেটে একটু উষ্ণ গরম জল খেয়ে নিলাম। তারপরে এই যে এখন গ্যাসটা পরিষ্কার করে নেব, তারপরে বাসনগুলো মেজে নেব। দেখো আজকে ভোটের রেজাল্ট বেরোবে। সকাল থেকেই পরিস্থিতি থমথমে, রাস্তাঘাটে যেন সেভাবে লোকজন নেই। সবার ভিতরে একটা ভয় কাজ করছে যে কখন ঝামেলা হয়। আমার ঘরে ভোরবেলায় টিভি ছেড়ে ওর বাবা টিভি দেখছে। বাচ্চারাও সকাল সকাল আজকে উঠে গেল ঘুম থেকে, খবর দেখছে আর বলছে কি হবে কিছুই বুঝতে পারছি না, ভগবান জানে। অলরেডি যেসব জায়গায় ভোট গণনা হচ্ছে সেই ভোট গণনার কেন্দ্রে অলরেডি ঝামেলা হচ্ছে, সেখানে ঝামেলা চালু হয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গ রাজনীতি সবচেয়ে ভারতবর্ষের মধ্যে ভয়াবহ রাজনীতি, যেটা মেনে নেওয়া আমাদের মতো সাধারণ লোকদের জন্য ভীষণই, মধ্যবিত্ত সাধারণ লোকদের জন্য ভীষণই কষ্টকর। আমরা সবসময় আতঙ্কে ভয়ে থাকি যে কখন কি হবে। দেখো আমরা তো আর রাজনীতি করি না, তা অতএব আমাদের কাজ করতে হবে। কাজ না করলে আমাদের পেট চলবে না, আমাদের কেউ খেতে দেবে না। কিন্তু এইসব ঝামেলার কারণে যদি আমাদের কাজকর্মে কোনো প্রভাব পড়ে, তাতে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। এটাই আমাদের সবচেয়ে বড় চিন্তা। যারা রাজনীতি করে হয়তো তাদের অন্যভাবে ইনকাম আছে, ইনকাম সোর্স, আমাদের তো আর তা নেই। আর আমরা এসব রাজনীতির মধ্যেও যাই না, ঝামেলার মধ্যেও যাই না। এখানে রাজনীতি নয়তো শুধু মারামারি, গুন্ডাগিরি, অশান্তি, গালাগালি, খিস্তি খামারি, এইসব মিথ্যাচার, মিথ্যা আশ্বাস। আর আমাদের পশ্চিমবঙ্গের নারীদের অতিরিক্ত স্বাধীনতার জন্য আরও এই রাজ্যটা বেশি খারাপ হয়ে গেছে। কেউ কাউকে মানে না, সম্মান দেয় না। কি বলবো, কথাগুলো আমার বলা উচিত না, তাও বলে ফেললাম আমি। যাই হোক, তোমরা আমার এই কথাগুলো বিবেচনা করবে, বিচক্ষণ করবে আমি কতটা সত্যি কি মিথ্যা বলেছি। আমার তো এটাই মনে হচ্ছে, বাইরে বেরোলে মানে কি বলবো, আগে একটা অন্যরকম পরিবেশ ছিল 10 বছর আগে, আর এখনকার পরিবেশ অন্যরকম। রাস্তাঘাটে বেরোলে সবসময় যেন ভয়ের মধ্যে থাকে, এই কোথায় কী হলো, কে কী করলো, কী বলবো এরকম। দেখো ছোটো মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা বলছে তুই এত সকালে কেন উঠেছিস, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। বাচ্চা মানুষ আর ঘুমায় বলো, বকলে কী হবে। ওর বাবা একটা টেনশন আছে, আমাদের মালগুলো জমে রয়েছে, মাল আমাদের ডেলিভারি দিতে হবে, কালকে দেওয়ার কথা দিতে পারিনি। রাস্তাঘাটে গাড়ি নিয়ে বেরোতে ভয় পাচ্ছে, আজকে যাবে, আজকে গাড়িওয়ালা যেতে চাচ্ছে না, বলছে না দাদা যাবো না, যদি কিছু হয়ে যায়। কী যে হবে কিছুই বুঝতে পারছি না।
খুব খারাপ পরিস্থিতি। তোমরা যারা জানো পশ্চিমবঙ্গের রাজনীতি সম্পর্কে, তারা অবশ্যই আমার এই কথাগুলো বুঝতে পারছো কতটা সত্যি কি কতটা মিথ্যে। আর দূর থেকে যারা দেখছো তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু যারা এই রাজ্যে তারা অবশ্যই জানবে, বুঝবে। এটা পলিটিক্স না, এখানে শুধু মরণ খেলা চলে গো, মরণ খেলা। কারো মায়ের কোল খালি হচ্ছে, কারো কারো সন্তান বাবা হারাচ্ছে, কোনো স্ত্রী তার স্বামী হারাচ্ছে, অল্প বয়সে বিধবা হচ্ছে, এই চলছে। কি হবে এসব করে বলো? যে দলেই ক্ষমতায় আসুক তার বোঝা উচিত এরা আমারই লোক, এরা সাধারণ লোক, এরা ভোট না দিলে আমি হতে পারি না, তাই এদের মঙ্গল, এদের শান্তি কামনা করাই আমার একান্ত কাম্য। যাতে মারামারি, অশান্তি, ঝামেলা না হয় সেই কাজ করা উচিত। জানি না কেন এরকম হচ্ছে, সরকার কি কেন বুঝছে না? ঈশ্বর সরকারের সুবুদ্ধি দেখ, সকলে ভালো থাক, সুস্থ থাক, রাজ্যের উন্নতি হোক, এটুকু সরকার বা নেতাদের কাছে একান্তভাবে কাম্য। তারা কবে বুঝবে এটা ভগবান জানে। ধর্ম নিয়ে কখনো ঝামেলা, ধর্মের মধ্যে ভেদাভেদ করা, কি বিচ্ছিরি রাজনীতি! উফ ভগবান, এর কি কোনো শেষ নেই? যাই হোক, রাজনীতির গল্প করতে করতে অনেক দূর চলে গেলাম। দেখো আমার বাসনও মাজা হয়ে গেল, বেসিনটা একটু পরিষ্কার করে নেবো, বেসিনটাও পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এটাকে ধুয়ে ফেলবো। এরপরে আমি চানটা করে নেবো। চান করে পুজোটা দিয়ে আমি আজকে দুটো রান্না করে নেবো। আজকে আর আমাদের বাজারঘাট হয়নি, কারণ ওর বাবা ঘর থেকে বেরোয়।